প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব লাম্পি স্কিন ডিজিজ রোগ সম্বন্ধে। লাম্পি স্কিন ডিজিজ বিশেষ করে যেগুলো গরুর বাছুর রয়েছে, ছয় মাস থেকে এক বছর, এক মাস থেকে দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস, আট মাস, এরকম করে এক থেকে দেড় বছরের বাছুরের অবধি এই লাম্পি স্কিন ডিজিজ ব্যাপক হারে দেখা দিচ্ছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এশিয়া মহাদেশের প্রায় প্রত্যেক এশিয়া মহাদেশের যে দেশগুলি রয়েছে প্রায় ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে লাম্পি স্কিন ডিজিজ রোগ। এটি একটি ভয়ঙ্কর ধরনের ভাইরাস ঘটিত রোগ। তো এই লাম্পি স্কিন ডিজিজের কিভাবে আপনারা চিকিৎসা করবেন এবং এর সঠিক চিকিৎসা কি, আদৌ কি এর চিকিৎসা রয়েছে, এর ভ্যাকসিন ভারতবর্ষে অ্যাভেলেবেল আছে কি ভারতবর্ষে অ্যাভেলেবেল নাই, তা সম্পূর্ণ আমি এই ভিডিওটিতে বলবো। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, লাম্পি স্কিন ডিজিজ অর্থাৎ এলএসডি, গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় চামড়া বসন বা চামড়িয়া বসন বা পক্স, যেটাকে পক্স বলে গ্রাম্য ভাষায় বলে বসন। এই লাম্পি স্কিন ডিজিজ বা বসন একটি মারাত্মক ভাইরাস ঘটিত রোগ। এই রোগটি বিশেষ করে বাছুর, যেগুলো বাছুর রয়েছে, ব্যাপক হারে দেখা দিচ্ছে। দেখুন, এখন এই যে লাম্পি স্কিন ডিজিজ রোগটি যে রয়েছে, এটা দেখতে কীরকম তা আমি আপনাদেরকে দেখাবো ভিডিওটিতে, এবং আপনারা দেখতে থাকুন। স্ক্রিনের মধ্যে আমি মোবাইলে আপনাদেরকে দেখাইতেছি যে লাম্পি স্কিন ডিজিজ স্ক্রিনের মধ্যে দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই লাম্পি স্কিন ডিজিজ রোগটি, এই বাছুরটি পা ফুলে গিয়েছে এবং বাছুরটি পা একেবারে ফুলে গিয়েছে এবং গায়ে গুটি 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 উঠে গিয়েছে। এর চিকিৎসা আপনারা কিভাবে করবেন, এটা কয়েক ধরনের হয়। দেখবেন কোনো গরুর পা ফুলে গেছে, কোনো সময় দেখবেন যে ডান পা ফুলে গেছে, কখনো কখনো দেখবেন যে বা পা ফুলে গেছে, আবার কখনো দেখবেন যে চারটা যে পা রয়েছে চারটা পা সহ ফুলে গেছে এবং গলা সহ ফুলে গেছে।
এবং গায়ে চাকা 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 দাগ রয়েছে। আবার কিছু কিছু বাছুরের আপনারা দেখতে পাবেন, আমি সম্পূর্ণ ভিডিওটিতে আমি দেখাবো যে কিছু কিছু বাছুরের আপনারা দেখতে পাবেন যে খাপসা খাপসা, অর্থাৎ প্রায় জায়গায় জায়গায় দেখবেন যে চাকা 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 হয়ে গেছে। তাহলে এর চিকিৎসা আপনারা কিভাবে করবেন? দেখুন, লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাস গঠিত রোগ হওয়ার কারণে এটা নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। কোনো ডাক্তার এর সঠিক চিকিৎসা যে দিবে তার জন্য এমন কোনো ধরনের মেডিসিন বা অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত এখনও হয়নি, বা ভ্যাকসিন উন্নত দেশগুলো যেগুলো রয়েছে, ইউরোপের দেশ যেগুলো রয়েছে বা আফ্রিকা মহাদেশে যে রয়েছে, সেই দিকে এটার ভ্যাকসিন থাকলেও ভারতবর্ষে কিন্তু এখনও লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন অ্যাভেলেবেল নাই। তো এখন এই রোগটিকে যে আপনারা দমন করবেন, কিভাবে দমন করবেন? দেখুন, লাম্পি স্কিন ডিজিজ রোগ ভাইরাস গঠিত হওয়ার কারণে এটা মারাত্মক আকার ধারণ করে। মোটামুটি এক থেকে দেড় মাস অবধি এই রোগটি বাছুরের শরীরের মধ্যে থেকে যায়। এক থেকে দেড় মাস অবধি বাছুরের শরীরের মধ্যে থেকে যায়। এবং লাম্পি স্কিন ডিজিজের ক্ষেত্রে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, দেখুন আমরা সাধারণত জানি যে ভাইরাস মারতে সক্ষম হলো অ্যান্টিবায়োটিক, হয় ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দিবেন নয়তো সিম্পল অ্যান্টিবায়োটিক। তো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এখানে যদি আপনারা দেন তাহলে দেখবেন যে বাছুরটি আরও দুর্বল হয়ে পড়ছে, এবং বাছুরটি যে দুর্বল হয়ে পড়ছে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক যেমন অক্সিটেট্রাসাইক্লিন, জেন্টামাইসিন, তারপর ইনরোফ্লক্সাসিন, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক যদি অতিরিক্ত পরিমাণে বাছুরের গা একদম চাকা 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 ওঠে তাহলে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা মোটেও যাবে না। যেহেতু লাম্পি স্কিন ডিজিজ রোগটি গায়ে চাকা চাকা রোগ, চাকা চাকা একদমই হয় এবং প্রচণ্ড ব্যথা অনুভব হয়, তাই আপনারা ব্যথানাশক ওষুধ যেমন প্যারাসিটামল দিতে পারেন, ফার্স্ট ভেট যেমন মেলোনেক্স প্লাস দিতে পারেন, আবার মেলোনেক্স জেড প্লাসও দেওয়া যাবে, মেগলুরে ফ্লুক্সুভেট ট্যাবলেট দেওয়া যাবে। জাস্ট খালি ব্যথানাশক ঔষধ দেওয়া যাবে, ব্যথানাশক বা জ্বর কমানোর জন্য ওষুধ আপনারা দিতে পারেন, এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ যেমন ক্লোরফেনারমাইন মেলেট দেওয়া যাবে। অন্যথায় কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন না। যদি কোনো কারণে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে থাকেন, তো যেগুলো একদমই বাছুরের মধ্যে খুবই কম দেখা যায় লাম্পি স্কিন ডিজিজ, যেমন চাকা চাকা একদমই কম দেখা যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করেন তাহলে কিন্তু তেমন একটা আসর পড়ে না এবং গরুটি সুস্থ হয়ে ওঠে। কিন্তু যদি প্রচুর পরিমাণে, এক কথা আমি ভিডিওটিতে দেখাচ্ছি যে এরকম যদি এরকম ধরনের যদি গায়ে উঠে একদম সর্বশরীরে ওঠে, তাহলে কোনো মতেই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবে না, তাহলে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই চিকিৎসাটির নির্দিষ্ট কোনো ঔষধ নাই। কেউ কেউ কবিরাজি ওষুধও নিয়ে থাকেন, আবার কেউ কেউ হোমিওপ্যাথি ওষুধও নিয়ে থাকেন। তবে যে ধরনের ওষুধেই হোক না কেন, যদি বেশি পরিমাণে হয় এবং বেশি পরিমাণে পা ফুলে যায় এবং বেশি পরিমাণে গা একদম পুরো বড় এক কথায় গা একদম পুরো গুটি গুটি চাকা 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 দাগ হয়, তাহলে কিন্তু কোনো ওষুধে ঠিকঠাক মতো কাজ করবে না। তো আপনাদেরকে আমি একটাই সাজেস্ট করব, যদি লাম্পি স্কিন ডিজিজ রোগ হয়, বিশেষ করে এক থেকে দেড় মাস থেকে দুই মাসের বাছুর, অর্থাৎ যেগুলো তেজোয়াল বাছুর রয়েছে সেগুলোর ক্ষেত্রে খুবই প্রচুর পরিমাণে উঠলে সেগুলো প্রায় কোনো সময় কলজার মধ্যে ফেফড়া, মাটিয়া এগুলোতে আক্রমণ করলে দেখা যাচ্ছে যে গরুর বাছুরটি মারা যাচ্ছে, অনায়াসে দশ পনেরো দিন বিশ দিন পর মারা যাচ্ছে। কিন্তু আপনারা কোয়াক ডাক্তার যারা রয়েছেন এবং যারা ভেটেরিনারিয়ান, রুরাল ভেটেরিনারিয়ান এবং ভেটেরিনারি ডক্টর রয়েছেন, তাদেরকে আমি সাজেস্ট করব যে তারা দেখে শুনে যেন চিকিৎসা দেয় এবং এই চিকিৎসা যাতে বেশি পরিমাণে হলে অ্যান্টিবায়োটিক না প্রয়োগ করে, ব্যথানাশক ওষুধ আপনারা দিতে পারেন, ইনজেকশানও দিতে পারেন। আবার ইনজেকশান যদি না আসেন তাহলে ট্যাবলেট দেওয়াই উত্তম, জাস্ট প্যারাসিটামল দেওয়াই উত্তম। আর যাদের বাড়িতে এরকম দেখতে পাচ্ছেন যে লাম্পি স্কিন ডিজিজ এই ভাইরাস ঘটিত রোগটি হয়েছে, ঠিক আছে, তাদেরকে আমি সাজেস্ট করব যে বেশি একটা ঘাবড়েবার কিছু নেই। এটা রোগ ভাইরাস ঘটিত হওয়ার কারণে এটা দীর্ঘদিন মোটামুটি পনেরো বিশ দিন, এক মাস, এমনকি দুই মাসও থাকতে পারে। তা নিয়ে কোনো চিন্তিত বা হুটহাট যে কোনো ওষুধ খাওয়াবেন তা কিন্তু নয়, ঠিক আছে। আপনারা একদমই এ নিয়ে হতাশ হবেন না, ঠিক আছে। তো লাম্পি স্কিন ডিজিজ সম্বন্ধে আমি পুরো ক্লিয়ারলি বলে দিলাম। এটার জন্য জাস্ট শুধু প্যারাসিটামল দিতে পারেন এবং পাইলে আপনারা যে ডাবের পানি রয়েছে ডাবের পানি খাওয়াতে পারেন।
তারপর স্যালাইন করে খাওয়াতে পারেন। তবে একটা জিনিস সাবধান, কখনো কাঁঠাল খাওয়াবেন না, গরম জাতীয় জিনিস কখনো দিবেন না, ঠিক আছে। তারপর যদি পোকা হয়ে যায়, তো আমি আপনাদেরকে একটা চিত্র দেখাইতেছি এবং ভিডিও সহ দেখাইতেছি। যদি এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাছুরটির গা পুরো পচে গিয়েছে, বাছুরটির গা যে পুরো পচে গিয়েছে তার জন্য সেখানে পোকা হয়েছে। পোকা হওয়ার কারণে সেখানে যদি পোকানাশক ওষুধ যেমন আইভারমেকটিন না দেন তাহলে দেখবেন যে কোনো সময় আইভারমেকটিন না দেওয়ার কারণে গরুটি অতিরিক্ত পোকা হওয়ার কারণে মারাও যেতে পারে। এবং সেদিকে লক্ষ্য রাখবেন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। এরকম রোগ হলে একটু ঘা পাচড়া হবে এবং গন্ধ ছড়াবে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলে হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং কোনো বিষয় যদি লাম্পি স্কিন ডিজিজ সম্পর্কে অজানা থাকে বা কোনো বিষয়ে জানা থাকে বা কোনো বিষয়ে জিজ্ঞেস করার থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।